Hi everyone, good morning and welcome back to my channel Supu daily vlog. আজকে দিনটা আমি কিভাবে কাটাবো সব আপনাদের সাথে শেয়ার করব।
সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম ছাদে, আর ওদেরকে খেতে দিয়ে ওদের সাথে দুষ্টুমি করতে আমি শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো পাপা আমার পেছন পেছন চলে এসেছিলো। ও যে কখন আমার পেছন পেছন চলে এসেছে আমি নিজেও জানি না। আর দেখো কী করছে, পুরো গোটা শরীরটাকে পুরো নোংরা করে দিয়েছে। দেখো এখন ওখানে আমি একটু বকে দিয়েছিলাম বলে জেদ করে দেখো বসে আছে, মানে ও নিচে আসবেই না, ও এখানেই থাকবে, এখানেই নোংরা ঘাঁটবে। আর ওকে যদি কিছু বলা হয় ও তাহলে কামড়ে দেবে, আঁচড় দিয়ে দেবে, মানে ওকে কিছু বলা যাবে না, এত দুষ্টুর দুষ্টু। দেখতেই পাচ্ছ দেখো ও এখানেই থাকবে, ও নিচে একটুও যাবে না। এই আবার শুয়ে পড়লো। আর আমার রুটিনে তো সবসময় থাকে আমাকে আমার বাড়ির সব জানলাগুলোকে খুলে দিতে হবে। আর এদিকেই দেখো আমি একটুখানি ওর ভিডিও করছিলাম বলে ও লজ্জা পেয়ে আমার ওর সাথে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে আমার ভাই। ও এখন চলে যাচ্ছে বাজার করতে। আর এদিকে দেখো, আর এদিকে পুরো আকাশটা মেঘলা করে আছে, এই রোদ এই বৃষ্টি, কখন আকাশের যে কী হয় নিজেও বুঝতে পারি না। এই যে দেখো আমার ভাই চলে গেছে বাজার করতে, এদিকে পাপা ওর পেছনে পেছনে চলে যাবে। মানে আমাদের ফ্যামিলির যদি চারজন কোথাও যায় ও পেছনে পেছনে সেখানে হাজির হবে। প্রত্যেক দিনের মতো আজকে আমাদের বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ বলছি কারণ দেখতেই পাচ্ছ কেন বললাম। এদিকে মাসি বাড়ির কাজ করছে আর আমি বাইরের উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। বাইরেটা অনেক নোংরা হয়ে গেছে, অনেক দিন হয়েছে ঠিক করে ভালো করে বাইরেটা পরিষ্কার করা হয় না, তাই ভালো করে এটাকে পরিষ্কার করে দিলাম। কারণ আমি ফ্রেশ হয়ে চলে এলাম মন্দিরে। আর এদিকে তো আজকে সোমবার, সোমবার মনেই বাবার বার। তো আর এদিকে আমি পুজো কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আজকে মা একটু কাজে ব্যস্ত আছে, তো আমাকে রান্নাঘরটা পুরো সামলে নিতে বলেছে। অনেকটা বেলাও হয়ে গেছে, ফার্স্টে আমি ভাতটা বসিয়ে নিলাম। আর এদিকে আমার সবজি কাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এক এক করে কাজগুলো করে নিচ্ছি, জানি না আজকে কখন রান্না হবে, অনেকটা বেলাও হয়ে গেছে। মা এদিকে বাড়ির অন্য কাজ করছে আর এদিকে আমি রান্নাঘরটা সামলে নিচ্ছি। তো আগের বার ভিডিওতে আমি অনেক কিছু গুণাবলী বলেছিলাম, অনেক টোটকাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আবার নতুন কিছু আপনাদের সাথে টোটকা শেয়ার করব, চলো শুনে নাও সেই টোটকাগুলো। আমরা কিন্তু কম বেশি প্রায় গাজর চিনি, কিন্তু আমরা জানি না এই গাজরের মধ্যে কী কী উপকারিতা আছে। তাহলে চলো আমরা শুনে নিই এই গাজরের উপকারিতাগুলো কী কী। এক, জন্ডিসের সাথে মোকাবিলা করতে সাহায্য করে, চোখের জ্যোতি বৃদ্ধিতে সাহায্য করে, ব্লাড ক্যান্সারের উপকারীও আছে, হার্টের জন্য তো খুবই ভালো, হাড় মজবুত করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিসের জন্য উপকারী, চামড়াও খুব ভালো রাখে।
এদিকে দেখো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর আমার টোটকাগুলো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখো আমি পাপাকে খেতে দিয়ে দিলাম, পাপার তো অনেক খিদে পেয়েছিল। আর তার মধ্যে মা আবার রান্নাঘরে ঢুকে রুটি বানাতে শুরু করে দিয়েছে, গরম গরম রুটি। এর মায়ের হাতের খাবার না একটা আলাদাই জাদু আছে সত্যি। আর এদিকে আমি গরম রুটি আর আগের দিনে চিকেন কষা নিয়ে লাঞ্চ করতে বসে পড়লাম। দুপুরের দিকে বৃষ্টি হচ্ছিল, তা বিকেলের দিকে দেখে একটুখানি রোদ বেরিয়েছে। আকাশের যে কী মুড হয় বুঝতেই পারি না, কখন বৃষ্টি আর কখন রোদ হয়। আবার এদিকে নিউজে বলছে এবারে নাকি পুজোয় অনেক বৃষ্টি হবে, জানি না কী হবে।
কিছুদিন হলো ইউটিউবে আমার নতুন জার্নি স্টার্ট হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই subscribe, like and comment, share করে দেবেন। আমার ভিডিওর মধ্যে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, একটু আপনারা মানিয়ে নেবেন। আর আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলেই হবে। আপাতত ভিডিওটা আমার এখানেই থাক, টাটা।